আজকালকার দিনে যে চিনি বাড়িয়ে তোলে ডায়াবেটিসের মতো অসুখ, একটা সময় এই চিনিও কিন্তু ছিল ডাক্তারদের হাতের ওষুধ। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এইটাই সত্যি। তো আজ থেকে প্রায় আনুমানিক হাজার বছর আগে ভারত এবং আরবে চিনি প্রস্তুত করা হতো ন্যাচারাল ওয়েতে। সেখানে তারা আখের রসকে ফুটিয়ে ঘন করে একদম প্রাকৃতিক উপায়ে চিনি বানাতেন এবং এই চিনি ছিল কিন্তু প্রচণ্ড এক্সপেন্সিভ। শুধুমাত্র ধনী ব্যক্তি বা ব্যবসায়ী বা রাজারাই কিন্তু এই চিনির স্বাদ গ্রহণ করতে পারতেন। আর এই তথ্যও জানা যায় যে তখনকার সময় ডাক্তার ও কবিরাজরা কাশি, হজম এই সমস্ত ক্ষেত্রে কিন্তু ওষুধের জায়গায় চিনি দিয়ে থাকতেন। কিন্তু আজকালকার দিনে কলকারখানায় যে বড় বড় মেশিনের মাধ্যমে চিনি প্রস্তুত করা হয়, তাতে কিন্তু কোনো ন্যাচারাল গুণ সেই অর্থে থাকে না, থাকে শুধু ক্রিস্টাল সুগার। তাই সময়ের সাথে সাথে শুধু চিনির দাম নয়, মানও কিন্তু অনেক পড়ে গেছে। তাই এক সময় যে চিনি মানুষের অসুস্থতা কমিয়ে তুলতো, আজ সেই চিনি কিন্তু অনেক মানুষের অসুস্থতার কারণ। আর আপনি আমাকে কমেন্ট করে যান এক মাসে আপনার বাড়িতে কত কিলো চিনি লাগে। আর এরকম আরও তথ্য জানতে Dc Cookery Bangla কে ফলো করে নিন।